হামাসকে সহায়তা, তিন দেশের বিরুদ্ধে মামলা যুক্তরাষ্ট্রের আদালতে। ফিলিস্তিনের গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী রাজনৈতিক গোষ্ঠী হামাসকে অর্থনৈতিক, সামরিক ও কৌশলগত সহায়তা প্রদানের অভিযোগে তিন দেশের বিরুদ্ধে মামলা করেছে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনের ফেডারেল আদালত। দেশ তিনটি হল ইরান, সিরিয়া ও উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্রভিত্তিক ইসরায়েলপন্থী সংস্থা অ্যান্টি ডিফেমেশন লীগ এডিএল গতকাল সোমবার বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। মামলার এজাহারে বলা হয়েছে, বছরের পর বছর ধরে হামাসকে আর্থিক, সামরিক ও কৌশলগত সহায়তা দিয়ে আসছে এই তিন দেশ। মামলা করার পর এক বিবৃতিতে এডিএল এর শীর্ষ নির্বাহী জোনাথন গ্রিনবার্ট এক বিবৃতিতে বলেন, ইহুদি বিদ্বেষ এবং সন্ত্রাসবাদের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক ইরান। দেশটির সরকারের প্রত্যক্ষ মদতে ছড়ানো হচ্ছে বিশ্বজুড়ে ইহুদিদের প্রতি ঘৃণামূলক মনোভাব এবং সন্ত্রাস। আর এই ক্ষেত্রে বিশ্বস্ত বন্ধু মতো ইরানের পাশে রয়েছে সিরিয়া, উত্তর কোরিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের গণহত্যার পর থেকে এই পর্যন্ত ইহুদিদের লক্ষ্য করে যত হামলা হয়েছে, প্রতিটির পেছনে এই তিন দেশের মদত ছিল। মামলায় এই তিন দেশের কাছে মোট চারশো কোটি ডলার ক্ষতিপূরণ দাবি করেছে এডিএল। মামলার পর এই প্রসঙ্গে প্রতিক্রিয়া জানাতে ইরান, সিরিয়া, উত্তর কোরিয়া জাতিসংঘ প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করেছিল রয়টার্স, কিন্তু কেউ ওই মন্তব্য করতে রাজি হয়নি। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামাস যোদ্ধাদের অতর্কিত হামলার পর এই গোষ্ঠীটিকে চিরতরে নিষ্ক্রিয় করতে ওই দিন থেকেই গাজায় ভয়ানক অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। সে অভিযান এখনও চলছে। সাত অক্টোবরের হামলায় হামাস যোদ্ধাদের নির্বিচার গুলিতে নিহত হয়েছেন এক হাজার দুইশো জন ইসরায়েলি ও অন্যান্য নাগরিক। অন্যদিকে ইসরায়েলি বাহিনীর অভিযানে এই পর্যন্ত নিহত হয়েছে সাতত্রিশ হাজার নয়শো জন ফিলিস্তিনি। নিহতদের ছাপ্পান্ন শতাংশই নারী ও শিশু। তবে শত শত হামাস যোদ্ধাও নিহত হয়েছেন এই অভিযানে। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, গোষ্ঠীটির সামরিক শক্তি অর্ধেকে নেমে এসেছে। দুই হাজার সাত সাল থেকে গাজায় ক্ষমতাসীন হামাস মতাদর্শগতভাবে ইসরায়েল রাষ্ট্র ধ্বংসের পক্ষে।